সো ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ফাইনালি দাঁড়িয়ে আছি কিন্তু নন্দীগ্রাম বিষ্ণু মেলাতে। তো তোমরা জানো যে কালকে 20 তারিখ ছিল, তো কালকেরই Power Music আর ডিজে প্রোগ্রাম হওয়ার কথা ছিল, তো হয়নি। কারণ সেটা প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু প্রোগ্রামটা হয়নি। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ, তো সামনে Power Music এর যে র্যাক, তো র্যাক মোটামুটি এসে গেছে, তো ফিটিংসের কাজ হবে। তো বন্ধুরা, তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। লোকেশানটা হচ্ছে নন্দীগ্রাম বিষ্ণু মেলা। তো আজকেরই মোটামুটি ফিটিংস মোটামুটি হয়ে গেলে তো বিকালের দিকে টেস্টিং হয়ে যাবে পাওয়ারের। তো মোটামুটি দেখতে পাচ্ছ সামনে অলরেডি পাওয়ারের র্যাক ট্যাক সব কিছু এসে গেছে, তো ফিটিংসের কাজ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে Power Music এর র্যাকগুলো আসছে, ঠিক আছে। তো আর অল্প সময়ের মধ্যে মোটামুটি ফিটিংস হবে। তো ফিটিংস হবে বলতে আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে। শুধু র্যাকগুলো আসছে এখনও, বেস আর মিড এখনও আসেনি, তো আসবে। তো ওইদিকে ফিটিংসের কাজ আরম্ভ হয়ে গেছে। তো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। লোকেশান হচ্ছে নন্দীগ্রাম বিষ্ণু মেলা। তো আজকের মোটামুটি ডিজে প্রোগ্রাম সঙ্গে Power Music রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, তো এটাই হচ্ছে বিষ্ণু মেলার যে থিম প্যান্ডেল যাকে বলে, তো অযোধ্যার রাম মন্দির প্যান্ডেল দেখতে পাচ্ছ এটা। আর এই যে দেখতে পাচ্ছ সামনে Power Music এর র্যাক নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু রয়েছে Power Music এর বেস, আর ওদিকে রয়েছে কিন্তু Power Music এর মিট। তো এইখানে কাল থেকে আছে, ঠিক আছে। তো মেনলি কালকে কিন্তু Power Music এর বাজানোর কথা ছিল, তো কালকে হয়নি, প্রাকৃতিক দুর্যোগের কারণে কালকে হয়নি, তো আজকেরই হবে, ঠিক আছে। তো এইখান থেকে মাঠের দিকে যাবে, ঠিক আছে। স্টেজের সাইডে কিন্তু অলরেডি ফিটিংস চালু হয়ে গেছে। ওই যে ওইদিকে যাবে, একের পর এক নিয়ে যাচ্ছে। ফার্স্টে গেছে র্যাক, তারপরে এমপ্লিফায়ার, তারপরে বক্স। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে যাচ্ছে Power Music এর এমপ্লিফায়ার।
নিরিবিলি জায়গা।
তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ Power Music এর একটা বেস মোটামুটি ওখানে উঠছে, ওই মাঠে যে ফিটিংস হবে স্টেজের কাছে ওখানে নিয়ে যাওয়ার কাজ চলছে, দেখতে পাচ্ছ। আর তিনটা ব্যাস এদিকে আছে আর মিড এদিকে আছে।
দেখতে পাচ্ছ সামনে কিন্তু Power Music এর একটা বেস নিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছ ফিটিংস চালু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আর তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। লোকেশান হচ্ছে nandigram Bishnu Mala. তো আজকে মোটামুটি Power Music বাজবে, বিকালের দিকে আরম্ভ হয়ে যাবে টেস্টিং, ঠিক আছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ Power Music এর রেগুলার রয়েছে। তো আরও তিনটা বেস, চারটা মিট তো ওইখানে আছে, ওই প্যান্ডেলের পেছন দিকে আছে। তো এমপ্লিফায়ারও আছে, এমপ্লিফায়ার কিছু আসেনি এখনও, আসবে এখানে।